ঠকে গেলেও বিশেষ কোনো ক্ষতি নেই, এইটুকু জীবন কোনো না কোনোভাবেই শেষ হয়েই যাবে। কিন্তু যারা ঠকিয়েছিল, প্রতারণা করেছিল, হক নষ্ট করেছিল, তারা কিভাবে দীর্ঘশ্বাসটা নিশ্চিন্তে নেবে? ঠকিয়ে যারা ভাবছে জিতে গেল, তারা বোকার স্বর্গে বাস করছে। শায়েখ আহমাদুল্লাহ। অতএব যারা অন্যকে ঠকিয়ে বুক ফুলিয়ে হেসে খেলে বেরোচ্ছেন, তাদের জন্য আনন্দের ব্যাপার নয়। তারা নিজেরা নিজেদের জন্য দুঃখ ডেকে আনছেন, নিজেদের জন্য তারা নিজের আগামীকে ধ্বংসের মুখে ঢেলে দিচ্ছেন। এজন্য শায়েখ আহমাদুল্লাহ সাহেবের এই বক্তব্য থেকে আমাদের জ্ঞানে আমাদের নিজের আমলে নেওয়া দরকার। এখনও যারা ঠকিয়ে ভাবছি আমি জিতে গেছি, অন্যকে আমি ক্ষতি করেছি, এটা কখনো সম্ভব নয়। আসলে এই পৃথিবীতে ছোট্ট জীবনে মানুষ যতটুকু বাঁচে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিয়ে বাঁচে। সবাই সবার জায়গা থেকে বিনয়ের সাথে বাঁচতে চায়, কিন্তু যখন একজন মানুষ উপরের শিখরে পৌঁছে যায়, তখন দেখা যায় সে নিচু স্তরের মানুষগুলোকে অবহেলা করে। সামান্য কিছু ভুল, সামান্য কিছু কথাকে কাজে লাগিয়ে পুঁজি করে তার থেকে দূরে থাকতে চায়। আসলেই সেটা কখনো কোনো উচিত নয়। জ্ঞানী ব্যক্তিরা কখনো এমন কিছু করতে পারে না, যেমনটা বলেছেন শায়েখ আহমাদুল্লাহ। আসুন আমরা উপরের এই কথাগুলো মানি, আমরা ছোটদেরকে অবজ্ঞা না করি। প্রত্যেককেই প্রত্যেকের জায়গায় সম্মানিত, অতএব কাউকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যেমন ধরুন, একটি কুড়াল যত বড়ই ধারালো হোক না কেন, তাকে দিয়ে কখনো চুল গোঁফ কাটা সম্ভব নয়। অপরদিকে একটা ব্লেড যতই ধারালো হোক না কেন, সে তাকে দিয়ে চুল গোঁফ ছাড়া অন্য কিছু বা গাছের শিকড় কাটা সম্ভব নয়। এজন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সম্মানিত, কেউ কাউকে ছোট করার সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।